আমি এখন দাঁড়িয়ে রয়েছি পূর্ব লন্ডনের ব্ল্যাকওয়াল টানেলের সামনে। এই টানেলে ৭ এপ্রিল থেকে টোল প্রযোজ্য হচ্ছে। মানে হচ্ছে, এই টানেল দিয়ে কেউ আসা যাওয়া করলে ৭ এপ্রিল থেকে তাদেরকে পিক টাইমে 4 পাউন্ড এবং অফ পিক টাইমে ১.৫ পাউন্ড টোল দিতে হবে। পাশাপাশি ৭ এপ্রিল আরও একটি টানেল, যেটি সিলভার টাউন টানেল নামে পরিচিত, সেটিও ওপেন করতে যাচ্ছে সরকার। এই টানেলেও একই রকম চার্জ প্রযোজ্য হবে ৭ এপ্রিল থেকে। লন্ডন মেয়র সাদিক খান বলছেন, এই টোলের কারণে এসব টানেলগুলোতে যানজট কমে আসবে, পাশাপাশি বায়ুদূষণ মুক্ত থাকবে এই সময়ে। তবে বিরোধী দল কনজারভেটিভ বলছে, এর কারণে আশেপাশের এলাকায় যানজট লেগে যেতে পারে। ১৮৯০ সালে এই ব্ল্যাকওয়াল টানেলটি প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রায় ১২৩ বছর পর টোল, মানে টোল যুক্ত করতে যাচ্ছে সরকার। খবরে যেটি বলা হচ্ছে, সকাল ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত এই টোল প্রযোজ্য হবে। এছাড়াও মোটরসাইকেল, মপড, মোটর ট্রাইসাইকেল অফ পিকের জন্য চার্জ করা হবে ১.৫ পাউন্ড এবং পিক টাইমে চার্জ করবে ২.৫ পাউন্ড। কার এবং ছোট ভ্যান গাড়ির জন্য অফ পিকে চার্জ হবে ১.৫ পাউন্ড এবং পিক টাইমে চার্জ করবে ৪ পাউন্ড। বড় ভ্যান গাড়ির জন্য অফ পিকে চার্জ হবে ২.৫ পাউন্ড এবং পিক টাইমে চার্জ করা হবে ৬.৫ পাউন্ড। অন্যদিকে বড় গাড়ি যেগুলো গুডস ভেহিকেল, সেটি অফ পিকে চার্জ করবে ৫ পাউন্ড এবং পিক টাইমে চার্জ করা হবে ১০ পাউন্ড। এদিকে পিক টাইমের বিষয়ে বলা হয়েছে, Monday to Friday peak time থাকবে নর্থ বাউন্ডের জন্য সকাল ৬টা থেকে সকাল ১০টা পর্যন্ত এবং সাউথ বাউন্ডের জন্য পিক টাইম থাকবে বিকাল ৪টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত। এই বিষয়গুলো নিয়ে খবর প্রকাশ করা হয়েছে এবং যারা এই টোল, যেটি অটোমেটিক কেটে নিবে সরকার যদি রেজিস্টার করা হয় অনলাইনে, কেউ যদি এটি দিতে মানে ব্যর্থ হয়, তাদেরকে ১৮০ পাউন্ড জরিমানা করা হবে এবং কেউ যদি এই চার্জটি কয়েকদিনের মধ্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে তাকে ৯০ পাউন্ড চার্জ করা হবে, যদি সে তার টোলটি ঠিকমতো পরিশোধ না করে। তবে সরকারের এই সিদ্ধান্ত নিয়ে অনেকেই সমালোচনা করেছে। তারা বলছে, এই চার্জ অ্যাপ্লাই করার কারণে বিশেষ করে ব্ল্যাকওয়াল টানেল এবং সিলভার টাউন যে টানেল নতুন তৈরি করা হচ্ছে, এর কারণে আশেপাশের রাস্তায় যানজট তৈরি হবে। তাই এই টানেল দিয়ে যারা আসা যাওয়া করবে, তাদেরকে এই চার্জটি দিতে হবে এখন থেকে। এছাড়াও বলা হয়েছে, এই যেই চার্জ প্রযোজ্য হচ্ছে, ঠিক ওই সময় থেকে এক বছর ফ্রি বাস সার্ভিস থাকবে। পাশাপাশি উলউইচ থেকে King George fifth DLR station, এছাড়াও কাটিসার্ক থেকে Isle of Dog DLR station পর্যন্ত ফ্রি চলাচল করতে পারবে অনেক যাত্রী। এছাড়াও ছোট বিজনেস এবং যারা লো ইনকামে রয়েছেন, তাদের জন্য এই চার্জের ক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট দিবে সরকার। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।